আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আবারও আপনাদের মাঝে আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম। তো আজকের ক্লাসটি হলো একটি সুষম পাতলা চাকতির জন্য জড়তার ভ্রামক এবং চক্রগতির ব্যাসার্ধ নির্ণয় করো। প্রশ্নটি অন্যভাবে আসতে পারে, শুধু কোনো পাতলা বৃত্তাকার চাকতির কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক নির্ণয়, এভাবে আসতে পারে। তাহলে জড়তা ভ্রামক চক্রগতির ব্যাসার্ধ চাইতে পারে অথবা জড়তা ভ্রামকও চাইতে পারে। তো দেখেন, যেহেতু আমাদের একটা চাকতি বলেছে, তাই আমি একটা বৃত্তাকার চাকতি নিয়েছি, ঠিক আছে। এই চাকতিটা এরকম অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র রিংয়ের সমন্বয়ে গঠিত আমি চিন্তা করি, ঠিক আছে। এখন এই চাকতির ব্যাসার্ধ হলো কত? চাকতির ব্যাসার্ধ হলো আমরা ধরেছি আর। আর এই এইটা হলো কি, পি কিউটা হলো এই চাকতির অক্ষ, পি কিউটা হলো চাকতির অক্ষ, এবং এই অক্ষ থেকে আমি একটি একটা নির্দিষ্ট দূরত্ব যেটাকে বলি এক্স, এই এক্স দূরে আমরা একটা রিং কল্পনা করি, যে রিংয়ের পুরুত্ব হলো ডিএক্স। এরকম অসংখ্য ডিএক্স পুরুত্বের কতগুলো রিং দিয়ে কিন্তু এরকম সম্পূর্ণ চাকতিটা গঠিত আমি বিবেচনা করি। তো ধরা যাক একটি সুষম গোলাকার চাকতির কেন্দ্র হলো ও, চাকতিটি ও কেন্দ্রগামী এবং এর তলের উপর লম্ব অক্ষ পি কিউ এর সাপেক্ষে করছে, অর্থাৎ এই অক্ষের সাপেক্ষে এই চাকতিটা ঘুরছে। এখন চাকতির ভর এম এবং ব্যাসার্ধ আর বিবেচনা করি, তাহলে চাকতির একক ক্ষেত্রফলে ভর, একক ক্ষেত্রফলে ভর মানে কি? একক ক্ষেত্রফলে ভর বের করতে হলে আমাকে মোট ভরটাকে মোট ক্ষেত্রফল দ্বারা ওই চাকতির ভাগ দিতে হবে। তো ওই চাকতির মোট ভরকে আমরা এম ধরেছি, তাহলে এম, এবং এই চাকতিটার ক্ষেত্রফল, যেহেতু চাকতিটা বৃত্তাকার এবং চাকতির ব্যাসার্ধ হলো কত? আর, এটা হলো কি চাকতির ব্যাসার্ধ আর, তাহলে চাকতির ক্ষেত্রফল হবে পাই আর স্কয়ার, কারণ বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। অনেকে আবার কিন্তু এই এক্স ধরবেন, ঠিক আছে, কিন্তু এক্সটা কিন্তু এই এক্সটা কিন্তু হইলো এই রিংয়ের ব্যাসার্ধ আর চাকতির ব্যাসার্ধ কিন্তু হলো আর। তো দুইটা মিলিয়ে ফেলবেন না, যেহেতু আমি চাকতি লিখেছি তাই এখানে আমি আর ব্যবহার করেছি। ওকে, এখন ঘূর্ণন অক্ষ থেকে, এই যে ঘূর্ণন অক্ষ থেকে আমার কত দূরে? আর দূরে, সরি ঘূর্ণন অক্ষ থেকে আমার এক্স পরিমাণ দূরে ডিএক্স পুরুত্বের, যে ডিএক্স পুরুত্বের একটা রিং বিবেচনা করি। এখন রিংয়ের ক্ষেত্রফল, রিংয়ের ক্ষেত্রফলটা কিভাবে বের করব? এই রিংয়ের ক্ষেত্রফল কিভাবে বের করব? রিংয়ের ক্ষেত্রফল, রিংয়ের পুরুত্ব দেওয়া আছে ডিএক্স। এখন এই পুরুত্বটাকে, এই পুরুত্ব দ্বারা আমি যদি এই রিংয়ের কি দ্বারা গুণ করি, দৈর্ঘ্য দ্বারা গুণ করি, ঠিক আছে, তাহলে আমি পাবো এই রিংয়ের মোট ক্ষেত্রফল পাবো। তা রিংয়ের ক্ষেত্রফল বের করতে হলে রিংয়ের দৈর্ঘ্য লাগবে। তা রিংয়ের দৈর্ঘ্য কত হবে? এই রিংয়ের দৈর্ঘ্য হবে রিংয়ের পরিধির সমান।
ঠিক আছে? তাই পরিধি কত হবে? টু পাই এক্স, ঠিক আছে? টু পাই এক্স, যেহেতু এটার ব্যাসার্ধ হলো আর, তাই পরিধি টু পাই এক্স, আর পুরুত্বটা আমরা দেখতে পাচ্ছি ডিএক্স, ঠিক আছে? তাহলে আমরা রিংয়ের ক্ষেত্রফল পেয়ে গেলাম। রিংয়ের ক্ষেত্র ক্ষেত্রফল হলো পরিধি গুণ পুরুত্ব। এখন রিংয়ের ভর পাবো কিভাবে? রিংয়ের ভর আবার কিভাবে পাবো আমরা? রিংয়ের রিংয়ের ভরটা পাবো হলো এই যে চাকতি রয়েছে, এই যে চাকতি রয়েছে, এই চাকতির একক ক্ষেত্রফলের যে ভরটা রয়েছে সেই ভর দ্বারা যদি আমি এই রিংয়ের ক্ষেত্রফলের গুণ করি তাহলে এই রিংয়ের ভর পাবো, ঠিক আছে? এই রিংয়ের ভরটা পাবো কিভাবে? একক ক্ষেত্রফলের যে ভর রয়েছে চাকতির চাকতির সেই ভর দ্বারা আমি কাকে গুণ করব? রিংয়ের যে ক্ষেত্রফল আছে সেই রিংয়ের ক্ষেত্রফল দ্বারা ভরটাকে গুণ করলে আমি রিংয়ের ভর পাবো, শুধু রিংয়ের ভর পাবো, ঠিক আছে? তাহলে এটা আমরা কি করলাম, রিংয়ের ক্ষেত্রফলটা এখানে কিন্তু আমরা বসিয়ে দিলাম। এখানে কিন্তু একটা মিস্টেক হয়েছে, এখানে কিন্তু আর হবে, এই যে এক্স, এটা কিন্তু আর হবে, ঠিক আছে? রিংয়ের ক্ষেত্রফল, এই যে রিংয়ের ক্ষেত্র টু পাই এক্স ডিএক্স, ঠিক আছে? আর এটা হলো কি ভর, ঠিক আছে? এখন এই ভরটা কত হবে? এই ভরটা কিন্তু এই ভরটা, ঠিক আছে? এই ভরটা হইলো এই ভর, আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন এখন দেখেন জড়তার ভ্রামক যারা আগের ক্লাস করেছেন তারা অথবা জানেন জড়তার ভ্রামক কাকে বলে? ভর গুণ অক্ষ থেকে ওই বস্তুটি বা কণা, বস্তু কণাটির যে দূরত্ব তার স্কোয়ার। তা রিংয়ের জড়তার ভ্রামক বের করতে হলে আমরা জড়তার ভ্রামক কি দ্বারা প্রকাশ করে? আই দ্বারা প্রকাশ করে। যেহেতু রিং একটা চাকতির ক্ষুদ্র অংশ তাই এখানে ডি ব্যবহার করা হয়েছে, ক্ষুদ্র, তাই। এখন জড়তার ভ্রামক বের করার সূত্র হলো ভর, তাহলে আমি রিংয়ের ভর লিখেছি, আর দূরত্ব, তাহলে অক্ষ হতে রিংয়ের দূরত্ব স্কোয়ার। তা ভর, রিংয়ের ভরটা আমি এটাকে বের করলাম, বসিয়ে দিলাম। আর এখানে রিং হতে দূরত্ব যেটা সেটা আমরা জানি এক্স চিত্র অনুসারে। এখন পাই পাই কাটা দিলে বাদ বাকি অংশটা আমার থেকে যায়। এটা হলো রিংয়ের কি জড়তার ভ্রামক। তাহলে এরকম রিংয়ের জন্য আমি জড়তার ভ্রামক বের করেছি, কিন্তু এরকম অসংখ্য রিং নিয়ে কিন্তু চাকতিটা গঠিত। তাহলে তাহলে এই রিংয়ের যে এই যে চাকতি রয়েছে, এই যে চাকতির যে কেন্দ্র, ঠিক আছে, এই কেন্দ্রে কিন্তু এই এক্স এর মানটা কত? জিরো। এই এক্স এর মানটা এই কেন্দ্রে হলো জিরো, ঠিক আছে। আর এইখান থেকে এই পর্যন্ত যেই, তাহলে আমার এই এক্স এর মানটা যদি আমি আস্তে আস্তে বাড়াইতে বাড়াইতে এই পর্যন্ত নিই, অর্থাৎ এই পর্যন্ত নিই, তাহলে কিন্তু আমার ব্যাসার্ধ হলো কতটুকু? আর, অর্থাৎ এক্স এর মান সেন্টারে হলো জিরো এবং একেবারে চাকতির শেষ প্রান্তে হলো আর, অর্থাৎ এতটুকু হইলো কি আমার মোট হলো এক্স এর মান। আর এই যে এক্স এর মান জিরো থেকে আর পর্যন্ত এই সীমা রয়েছে, এই সীমার ভিতরে কিন্তু এরকম কিন্তু এরকম কিন্তু রিং কিন্তু অসংখ্য রয়েছে, এরকম রিং কিন্তু অসংখ্য রয়েছে, ঠিক আছে। তাহলে এরকম আমরা একটা রিংয়ের জন্য যে জড়তার ভ্রামক পেয়েছি, এরকম এক্স ইকুয়াল টু জিরো থেকে এবং আর সীমার ভিতরে যতগুলো এরকম রিং রয়েছে, এরকম সকল রিংয়ের জন্য যদি আমি জড়তার ভ্রামক বের করি, তাহলে আমি পুরা চাকতির জন্য আমি কি পেয়ে যাব, জড়তার ভ্রামক পাবো। এজন্য আমি এই রিংয়ের জন্য, একটা রিংয়ের জন্য যে জড়তার ভ্রামক পেয়েছি সেটাকে আমরা কি করব, সমাকলন করব। সমাকলন করব। সমাকলন মানে কি, যোগজীকরণ করব। কোন সীমার ভিতরে করব, এক্স ইকুয়াল টু জিরো থেকে এক্স ইকুয়াল টু আর, অর্থাৎ ওই ঘূর্ণন অক্ষর কেন্দ্র থেকে আমার আর ব্যাসার্ধের ভিতরে যত রিং আছে সকল রিংয়ের জন্য আমি কি করব, আমি রিংয়ের এই এক্স ইকুয়াল টু জিরো থেকে এক্স ইকুয়াল টু আর ভিতরে যত রিং আছে সবগুলোর সমষ্টি নিলে আমি কিন্তু চাকতির মোট জড়তার ভ্রামক পাবো। এই কারণে আমি এক্স ইকুয়াল টু জিরো হতে এক্স ইকুয়াল টু আর সীমার ভিতরে সমাকলন করব। কাকে করব, এক নম্বর সমীকরণকে করব, ঠিক আছে। এরকম একটা রিংয়ের রিংকে যদি আমি সমাকলন করি, তাহলে এরকম একটা রিংয়ের মতন এরকম অসংখ্য সমাকলন মানে যোগজীকরণ করলে আমি চাকতির মোট জড়তার ভ্রামক আই পাবো। তাহলে আই সমান সমান কি হবে, এরকম একটা রিংয়ের যে জড়তার ভ্রামক বের হয়েছে একটা রিংয়ের জন্য, সেটাকে আমি সমাকলন করলাম জিরো থেকে আর সীমার ভিতরে। তো ডি আই এই জড়তার ভ্রামকের মানটা আমি এখান থেকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমার টু এবং ভর এটা হলো একটা ধ্রুবক এবং ব্যাসার্ধ এটাও ধ্রুবক, এজন্য এই মানগুলো ইন্টিগ্রেশনের বাইরে চলে এসেছে। তো আমার এখানে এক্সটা হলো কি ভেরিয়েবল বা চলক, তাহলে এটাকে আমার ইন্টিগ্রেশন করতে হবে বা ইন্টিগ্রেশন হবে, যেহেতু এক্সটা কি পরিবর্তনশীল। এখন দেখেন ইন্টিগ্রেশন করার নিয়ম হলো এই যে চলকের পাওয়ার যা থাকবে তার থেকে এক বৃদ্ধি পাবে, অর্থাৎ থ্রি থাকলে এখানে ফোর হবে, এবং পাওয়ার দ্বারা নিচে আবার ভাগ করতে হবে, যেটা আমি চার দ্বারা ভাগ করেছি। এরপর দেখেন এই উপরের লিমিটের আর আর নিচের লিমিটের মান জিরো বসিয়ে দিয়েছি, এগুলো আপনারা জানেন, তারপর বলে দিচ্ছি। আর আটটা আমি কি করলাম এইখানে নিয়ে আসলাম, ঠিক আছে, ফোরটা নিয়ে আসলাম। তো এখানে থাকে এক্স টু the পাওয়ার শুধু ফোর, তো এক্স টু the পাওয়ার ফোরের জায়গায় যদি আমরা উপরের লিমিট বসাই তাহলে আর টু the power four হয়, আর জিরো যদি আমরা এক্স চলকের জায়গায় বসাই তাহলে zero to the power four বসে। তা zero to the power four আপনি লিখতেও পারেন, চাইলে ডাইরেক্ট জিরোও বসাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে আমি টু আর ফোর যদি কাটাকাটি করি তাহলে আমার কত থাকে, নিচে টু উপরে ওয়ান, অর্থাৎ হাফ থাকে। আর এখানে থাকে কত এম, এই যে এম, নিচে থাকে আর স্কোয়ার, এই যে আর স্কোয়ার, আর এখানে আমার আর ফোর দিয়ে দিলাম। এরপর আমার আর স্কোয়ার আর এখানে R to the power R to the power ফোরের সাথে কাটাকাটি করলে আর স্কোয়ার থাকে। তাহলে এটা পেলাম আমরা কি জড়তার ভ্রামক পেয়ে গেলাম, এটা আমরা জড়তার ভ্রামক পেয়ে গেলাম।
এখন এটা আমরা জড়তা ভ্রামক পেয়েছি। এখন পরীক্ষা যদি এটাই চাই তাহলে আপনি এই জড়তার ভ্রামক লিখে উত্তর দিয়ে দিবেন। এখন যদি পরীক্ষায় চক্রগতি ব্যাসার্ধর রাশিমালা চায় বা চক্রগতি ব্যাসার্ধ নির্ণয় করতে বলে, তাহলে আমরা তো ধরে নিব যে চাকতির চক্রগতি ব্যাসার্ধ কে হলে, ঠিক আছে, চক্রগতি ব্যাসার্ধ কে হলে জড়তার ভ্রামক হবে I prime সমান সমান এম কে স্কোয়ার। এটা হলো চক্রগতি ব্যাসার্ধের মান দেওয়া থাকলে জড়তার ভ্রামক বের করার সূত্র এম কে স্কোয়ার। এখন এখন আমরা জানি এই যে চক্রগতি ব্যাসার্ধ কে হলে যে জড়তার ভ্রামকটা আমরা পাবো এই চাকতির, ঠিক আছে, সেটা হবে আমাদের হিসাবকৃত যেই জড়তার ভ্রামক আছে সেটা এই আই এর সমান হবে। তো আগেরটা আমরা বের করেছি আই, আর চক্রগতি ব্যাসার্ধ কে হলে যে জড়তার ভ্রামক I prime সেটাকে প্রকাশ করেছি। এখন এই I R I prime দুইটা সমান হবে। এই যে আমরা লিখছি শর্ত শর্ত মতে I prime I সমান হবে। তা আই প্রাইমের মান এবং আই এর মান বসিয়ে দিলাম, দেওয়ার পর উভয় পাশ থেকে এম চলে যায়, এখানে থাকে কত, কে স্কোয়ার থাকে। যেহেতু আমি এখানে চক্রগতি ব্যাসার্ধ রাশিমালা বের করবো, তাই স্কোয়ারটা এখানে উঠিয়ে দিলে কি হয়, এখানে রুট চলে আসবে। তাই স্কোয়ার রুট কাটা হইলে এখানে আর থাকে, আর নিচে যেহেতু টু থাকে, টু এর উপরে যে আমরা রুট দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এটা আমরা পেয়ে গেলাম কি চক্রগতি চক্রগতি ব্যাসার্ধের মান পেয়ে গেলাম। তো পরীক্ষা যেটা আসুক আপনি দিতে পারবেন। এখন আপনাকে একটু চক্রগতি ব্যাসার্ধটা কাকে বলে পরীক্ষা যদি আসে এটা একটু এক্সট্রা আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। চক্রগতি ব্যাসার্ধ কাকে বলে, তো মনে করেন আমরা জানি জড়তা ভ্রামক হলো I M M R square, ঠিক আছে, এটা সূত্র। এখন এই যে অক্ষ সাপেক্ষে একটা বস্তু মনে করেন ঘুরছে এবং অসংখ্য M one M two M three এরকম অসংখ্য ভরের কণা কিন্তু এই বস্তুর ভিতরে রয়েছে এবং এগুলার এক একজনের দূরত্ব এক এক রকম, R one R two R three অক্ষ থেকে। তো এই এম ওয়ান ভরের জড়তার ভ্রামকে যে সূত্র অনুসারে হবে কত, M one R one square. একইভাবে আমরা এম টু এম থ্রিটা বের করেছি এবং এই যে কণাগুলো রয়েছে এই কণাগুলো সবগুলোর জড়তার ভ্রামক এক দুই তিনটার, এটা একটু পরে বুঝাচ্ছি, একটা দুইটা এই তিনটা যে আমি কণার জন্য জড়তার ভ্রামক বের করলাম, এই তিনটাকে যদি আমি সমষ্টি করি তাহলে আমি এই বস্তুর এভাবে যদি আমি সকল কণা যদি জড়তার ভ্রামক সমষ্টি করি তাহলে আমি এই বস্তুটার মোট জড়তার ভ্রামক আই পাবো। অর্থাৎ আই সমান সমান summation of I M I R I square. এখানে আই দ্বারা ওয়ান টু থ্রি ফোর যতগুলো কণা আছে সকলকে বোঝায়। তাহলে আমরা যে জড়তার ভ্রামকটা পেলাম এটা তো হিসাব করে পাওয়া যাবেই। তাহলে চক্রগতি ব্যাসার্ধটা কাকে বলে? এখন চক্রগতি ব্যাসার্ধকে প্রকাশ করা হয় হলো কে দ্বারা, ঠিক আছে, কে দ্বারা। এখন চক্রগতি ব্যাসার্ধ হলো এমন একটা দূরত্ব, আসলে এমন একটা দূরত্ব, দেখেন এই অক্ষ থেকে এই অক্ষ থেকে এমন একটা দূরত্বে আমরা বস্তুতে এমন একটা বিন্দু পাবো যেই বিন্দুতে এই বস্তুর সমস্ত ভর কেন্দ্রীভূত আছে বলে মনে হবে। অর্থাৎ এই এই যে আমরা একটা সি একটা বিন্দু দিয়েছি, এই সি বিন্দুতে এই বস্তুর যে সমস্ত যে ভর, সেই ভরটাকে আমরা এম বড় হাতের এম দ্বারা প্রকাশ করতেছি। অর্থাৎ এই বস্তুর সমস্ত ভর এই সি বিন্দুতে কেন্দ্রীভূতভাবে জমা আছে বলে আমরা বিবেচনা করতেছি। এবং এই বিন্দুটার যে দূরত্ব ঘূর্ণন অক্ষ থেকে, সেই দূরত্বটাকে বলা হবে কি চক্রবর্তী ব্যাসার্ধ, ঠিক আছে।
তো দেখেন এখন এই যে আমরা সমস্ত ভর যে বিন্দুতে আছে এবং সেই বিন্দুতে যে সমস্ত ভর থাকার কারণে, ঠিক আছে, যে আমরা জড়তা ভ্রামকটা পাবো সেটাকে আমরা বলি জড়তা ভ্রামক বের করার সূত্র হলো এম কে স্কোয়ার। এখানে দেখেন জড়তা ভ্রামক আই সমান সমান কি ভর, এই যে আমাদের এখানে ভর ছিল, এখানে আমরা ভর দিছি, ঠিক আছে, কিন্তু এখানে আছে সমস্ত ভর, এই জন্য আমরা সমস্ত ভর কে আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করেছি। আর দূরত্বটা আমাদের কণাগুলোর জন্য ছিল আর ওয়ান আর টু, কিন্তু এইখানে যেই সমস্ত ভর আছে যেই বিন্দুতে, সেই বিন্দুটা ঘূর্ণন অক্ষ থেকে যে দূরত্ব সেটার দূরত্বকে আমরা কে ধরি, ঠিক আছে, যেখানে আমরা আর ধরেছিলাম এখানে সেটাকে আমরা ধরতেছি এখানে আ কে ধরতেছি, ঠিক আছে। তাহলে কেটা কিন্তু এরকম আর এর মতনই দূরত্ব, তবে এই দূরত্বটা হলো একটা স্পেশাল দূরত্ব, যে দূরত্বে বস্তু সমস্ত ভর কেন্দ্রীভূত আছে বলে মনে হয় সেই বিন্দুটার দূরত্ব, ঠিক আছে। এখন পরীক্ষা করে দেখা গেছে যে এই জড়তার ভ্রামকটা এবং এই জড়তার ভ্রামকটা দুইটাই কি হবে, পরস্পর সমান হবে, ঠিক আছে, এই দুটা সমান হবে। তাহলে দেখেন চক্রগতি ব্যাসার্ধটা কাকে বলে, এটা আপনাদের দিয়ে দিলাম, এক মার্কের প্রশ্ন আসতে পারে। কোনো অক্ষের সাপেক্ষে ঘূর্ণনরত জড়বস্তুর চক্রগতি ব্যাসার্ধ বলতে ঘূর্ণ বলতে অক্ষ হতে এমন একটা দূরত্ব, অর্থাৎ দূরত্বটাকে যে কে দ্বারা বোঝায়, দূরত্ব বোঝায় যেই দূরত্বে, এই যে যেই দূরত্বে যেই দূরত্বে বস্তুর সমস্ত ভর বিন্দুবৎ জমা থাকে, অর্থাৎ এই বস্তু বস্তুর সমস্ত ভর জমা থাকে বিবেচনা করা হয়, এবং ওই অক্ষ সাপেক্ষে বস্তুর যে জড়তার ভ্রামক, অর্থাৎ এই অক্ষ সাপেক্ষে বস্তুর যে জড়তা ভ্রামক মানে যে হিসাবকৃত যে জড়তা ভ্রামক এইটার মান এবং বিন্দু ভরের, অর্থাৎ এই যে বিন্দুতে আমি যে জড় সমস্ত ভর বিবেচনা করেছি সেটার জন্য যে জড়তার ভ্রামক পেলাম সেই জড়তার ভ্রামকের মান এরা কি থাকে, সমান থাকে, অর্থাৎ এইটা এইটা কি সমান থাকবে, ঠিক আছে। অর্থাৎ আই এবং আই, এই যে এ আই হিসাবকৃত আর হলো চক্রগতি ব্যাসার্ধের জন্য যে জড়তা ভ্রামক সেই দুইটা কি হবে, পরস্পর সমান হবে, ঠিক আছে। আর যদি সমান হয় তাহলে আমরা এই যে যেই দূরত্ব আছে এই দূরত্বটাকে আমরা তখন বলতে পারবো এটা হলো চক্রগতি ব্যাসার্ধ, ঠিক আছে। তো ক্লাসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আপনারা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।